দক্ষিণ নদিয়া থেকে সীমান্তবর্তী ভবানীপুর বাজার পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিন ধরেই সম্পূর্ণ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। স্থানীয়রা বারবার বেহাল রাস্তাটি সংস্কারের দাবি জানিয়ে আসলেও কোনো সুফল নেই। তাই এবার বাধ্য হয়ে দলমত নির্বিশেষে এলাকার সব অংশের মানুষ নামলেন রাস্তায়। ঘটনার খবর পেয়ে কাঠালিয়া পূর্ত দপ্তরের আধিকারিক দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে ক্ষুব্ধ সাধারণ নাগরিকদের সাথে কথা বলে খুব শীঘ্রই বেহাল রাস্তাটি সংস্কার করার আশ্বাস দেন। এলাকাবাসীর চাপে পড়ে সাত দিনের মধ্যে রাস্তা সংস্কারের কাজ শুরু করবেন বলে প্রতিশ্রুতি দিতে বাধ্য হলেন কাঠালিয়া পূর্ত দপ্তরের আধিকারিক ঝুলন মল্লিক। এ ঘটনা শুক্রবার সকালে সোনামুড়া মহকুমার অন্তর্গত ধনপুর বিধানসভা এলাকার দক্ষিণাংশের ভবানীপুর পঞ্চায়েতে। সোনামুড়া টু বিলোনিয়ামুখী বাইপাস সড়ক দক্ষিণ নিদয়া থেকে সীমান্ত গ্রাম ভবানীপুর বাজার সাড়ে ছয় কিলোমিটার ওয়ান ওয়ে সড়কটি দীর্ঘ সাত বছর ধরে কোনো সংস্কার নেই। এতে করে রাস্তাটি চলাচলের সম্পূর্ণ অযোগ্য হয়ে পড়ে। রাস্তার মেটেলিং এবং কার্পেটিং উঠে গিয়ে বিভিন্ন স্থানে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। স্থানীয় জনগণ থেকে শুরু করে ছোট মাঝারি এবং দূরপাল্লার গাড়ির মালিকরা পর্যন্ত দফায় দফায় কাঠালিয়ার পিডব্লিউডির আধিকারিক ঝুলন মল্লিকের সাথে সংস্কারের দাবি নিয়ে কথাবার্তা বলেছেন। তিনি প্রতিশ্রুতিও দিয়েছিলেন বেহাল রাস্তাটি মেরামতের। বিগত কয়েক বছরে বহু দুর্ঘটনাও ঘটেছে এই সড়কে, তবু আধিকারিকের টনক নড়েনি। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে ভবানীপুর বাজারের উত্তরাংশে সড়কে নেমে পড়েন ভুক্তভোগী জনগণ। জনতার মধ্যে কোনো রাজনৈতিক ভেদাভেদ ছিল না। দলমত নির্বিশেষে অতি দ্রুত রাস্তা সংস্কারের দাবিতে শুক্রবার সকাল ছয়টা থেকে শুরু হয় অবরোধ। আর এই অবরোধকে কেন্দ্র করে রাস্তার দুদিকে বেশ কিছু গাড়ি আটকে পড়ে। এতে করে দুর্ভোগে পড়েন যাত্রীরা। আর এই খবর পেয়ে প্রথমে ছুটে যায় যাত্রাপুর থানার সাব ইন্সপেক্টর শুভঙ্কর সাহার নেতৃত্বে বিশাল টিএসআর জওয়ান ও বেশ কিছু পুলিশ কনস্টেবল। পুলিশ অবরোধকারীদের সাথে কথা বলেও কোনো সমাধান করতে না পারায় পরবর্তী সময় ছুটে যায় পূর্ত দপ্তরের আধিকারিক ঝুলন মল্লিক। তিনি যাওয়ার পর পরিস্থিতি অত্যন্ত বেগতিক হয়ে ওঠে, কারণ তিনি বহুবার প্রতিশ্রুতি দেওয়ার পরেও রাস্তা সংস্কারের কোনোরকম উদ্যোগ গ্রহণ করেননি। তাই বারবার প্রতিশ্রুতি খেলাপের জন্য তাকে পেয়ে মানুষ আরও ক্ষিপ্ত হয়ে ওঠেন। শেষ পর্যন্ত দুই ঘন্টা পর আলোচনায় তিনি প্রতিশ্রুতি দেন সাত দিনের মধ্যে রাস্তা সংস্কার করার উদ্যোগ গ্রহণ করা হবে। আরক্ষা প্রশাসনের সামনে এই জাতীয় প্রতিশ্রুতি দেওয়ার পরিপ্রেক্ষিতে অবরোধ প্রত্যাহার করা হয়। এই সময় ভবানীপুর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। তারাও মানুষের এই দাবিকে সমর্থন জানিয়ে অতি দ্রুত রাস্তাটি সংস্কারের করার জন্য আধিকারিককে অনুরোধ জানিয়েছেন। শুধু তাই নয়, সাত দিনের মধ্যে যদি রাস্তা সংস্কারের কাজ শুরু না হয় তাহলে বিকল্প চিন্তা ভাবনা করবেন ভবানীপুরের জনগণ, এমনটাই বার্তা দিলেন এদিন স্থানীয়রা।
সিস্টেম তো তুমি প্রধান ধরো গিয়া তোমার তোমার আত্মীয়
সিস্টেমে আমরা না, আমরা প্রধানের কাছে গেছি,
প্রধানটা কইছি আমরা,
স্বজনই তোমার প্রধান।
প্রধানের কাছে গেছি, প্রধানের কাছে গিয়েও আমরা লাভ হয়েছে না।
প্রধান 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 মেম্বার ব্যাগের করবো করবো, প্রধান প্রধানটা ব্যাগে
ও প্রধান নেতা কইতেছে করবো করবো, ক বছর আজকে বড় চার বছর হয়ে গেছে, করে
এটা
বাজ্য চার বছরের যাতে করবো কবে
করে করে ডেলি করে।
হ্যাঁ তো আত্মীয় স্বজন আমরা কইলা হইব নি।
করবো।
না না, প্রধানের আমরা সবাই কই এরা আজকে
হ্যাঁ
প্রধান মেম্বার আমরা বাদ দিন, কারোর বাদ দিন, আমরা হাতা করে তো এই অবস্থা।
করে কালকে করে, এরা আজকে মনে হয় তিন চার বছর ধরে করে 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 রেডি করতেছে।
আমরা সাধারণ জনগণের জিজ্ঞান, আমরা ড্রাইভার সাধারণ জনগণের জিজ্ঞান কিটা করতে আছে, তারা বক্তব্য।
হ্যাঁ, না না, ওই রাস্তা।
Bureau report, search India T N N.